ঝিনাইদহ সদর দুই আসনের সাবেক সংসদ সদস্যের বাড়ি হামলা। তেরো তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় মাগরিবের নামাজের সময় ঝিনাইদহের সাবেক এমপি নাসের শাহরিয়ার জাহেদী মহুলের শহর কেন্দ্রিক ঝিনাইদহ বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনের বাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় বাসার গলিতে থাকা তিনটি মোটরসাইকেল ও চেয়ার ভাঙচুর করে দুর্বৃত্তরা।
এটা মাগরিবের পর পর, মাগরিবের আজান টাইমটার পর পরে মাগরিবের আজানের পরে এই ঘটনা ওনারা ঘটাইছে। হঠাৎ করে এসে কোনো কিছু বুঝে ওঠার আগে আসলে দুর্বৃত্তরা আসছে, মানে যারা আসছে এনারা আসলে মানে দুর্বৃত্তরা বলতে আসলে হচ্ছে ওনারা কি ছাত্র না অন্য কেউ, ওইটা তো আসলে বয়স তেমন না, ইয়ং হবে। প্রথম আক্রমণ যখন করে প্রথম পর্যায়ে দুইজন আর কি ইয়ে বাইক নিয়ে ভিতরে ঢুকছিল, আর প্রথমত এসে গেটে আক্রমণ করে, পরে গেটটা লক তালা দেওয়া ছিল না, হচ্ছে ছিটকেলি লাগানো ছিল। আমি এখানে চেয়ারের উপরে বসেছিলাম, ওই মতো অবস্থা। ভিতরে বলতে ওই গেটের গেট মূল গেট থেকে ঢোকা ছিল তিনটে বাইক আর একটা চেয়ার, এটাতে ভাঙচুর করছে। এবং আমি আর আমাদের বাসার ভিতরে যে গেটটা, ওই গেটে বাড়ি বাড়িয়েছে এবং আমি ওই মূল গেটের মূল গেট থেকে বাসার ভিতরে যে গেটটা দৌড়াই গিয়ে ওই গেটে তালা দিয়ে আমি ভিতরে ছিলাম, যার কারণে ভিতরে যেতে পারি। আচ্ছা, ইচ্ছা ছিল ওই আমাদের ওই বাসার গেটেও বার হয়েছে, কিন্তু তালা দেওয়ার কারণে ভিতরে ঢুকতে পারিনি, আমি তালা দিয়ে ভিতরে ছিলাম।
বাসার মূল গেট বন্ধ থাকায় বাসার ভিতরে প্রবেশ করতে ব্যর্থ হয় তারা। এ সময় খবর পেয়ে সদর থানার ওসি আব্দুল্লাহ মামুনের নেতৃত্বে পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়।